দর্শক আজ আপনাদেরকে আমি দেখাবো বান্দরবনের অপূর্ব সৌন্দর্যময় এক জায়গা বান্দরবনের নীলাচল দূর দূরান্ত থেকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য যেখানে মানুষ ছুটে আসে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার জন্য তো আজকে আমি সরাসরি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো প্রকৃতির অপূর্ব এই সৌন্দর্যময় জায়গা বান্দরবনের নীলাচল চলুন আজকের ব্লগটি উপভোগ করি আপনাদের সাথে আসি রিমন আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে দর্শক আমি এখন এসে উপস্থিত হয়েছি বান্দরবনের নীলাচলের মধ্যে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বান্দরবান নীলাচলের মধ্যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনারা মাইল ফলক কেসেটি দেখতে পাচ্ছেন তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি আজকে বান্দরবনের নীলাচল দর্শক আমি হচ্ছে এখন এসে নীলাচলের মধ্যে হাজির হয়েছি আপনারা দেখছেন ও বা কি সুন্দর একটি ভিউ অসাধারণ অসাধারণ একটা সৌন্দর্য মানুষজন ঘোরাফেরা করছে এই যে দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখেন এমন সৌন্দর্য দেখলে মনে হবে এ দেখেন কি সৌন্দর্য এক প্রকারে বলতে গেলে সৃষ্টিকর্তা তার অপরূপ সৌন্দর্য এ বান্দরবাড়ের নীলাচলের মধ্যে দিয়ে রেখেছে দেখেন দূর থেকে কত সুন্দর দেখাচ্ছে সম্পূর্ণ পাহাড়ের ভিউটা এটা হচ্ছে বান্দরবনের নীলাচল থেকে সম্পূর্ণ একটি পাহাড়ের ভিউ দেখা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দেখুন কত সুন্দর ভিউ এই যে মানুষজন ঘুরে ঘুরে যাচ্ছে এই যে দেখুন সামনে আছে ছোট্ট একটি রিসোর্টের মতো আছে এই যে আমি সামনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে দেখুন কি সুন্দর ভিউ পয়েন্ট এবং দৃশ্য অসাধারণ সৌন্দর্য অসাধারণ সৌন্দর্য বান্দরবন থেকে আপনারা চাইলে সিএনজি আছে টম এবং হচ্ছে মাহেন্দ্রা আছে এবং মোটর সাইকেল আছে এটা ছাড়া হচ্ছে আপনারা প্রাইভেট গাড়ি করেও হচ্ছে এই বান্দরবনের নীলাচরে আসতে পারে আপনারা জিটি করে আসবেন সেটির হচ্ছে ভিন্ন ভিন্ন প্রাইস রয়েছে যদি সিএনজি করে আসেন তাহলে এক রকম প্রাইস পড়বে এবং হচ্ছে যদি সিএনজি ছাড়া হচ্ছে আপনারা প্রাইভেট গাড়ি করে ভাড়া করে আসেন এখানে হচ্ছে অন্যরকম প্রাইস পড়বে এবং দুকার মুখে হচ্ছে আপনাদের টিকিট কাউন্টার আছে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে আমি আরেকটু হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিউ পয়েন্টে দেখানোর চেষ্টা করছি যেটিকে এখানে অনেক দর্শনাতে এসেছে দূর দূরান্ত থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটা দেখুন মানে ভিউটা অনেক সুন্দর আইক করে দেখতে গেলে এই যে দেখুন বাহ বদিয়া দর্শনাতে রয়েছে

দেখেন নিচের দিকে হচ্ছে আর অনেক সুন্দর জায়গা রয়েছে দেখতে গেলে অনেক সুন্দর ভাই এই তো আমরা আস্তে আস্তে হচ্ছে নিচের দিকে যাচ্ছি নিচের দিকের ভিউটা হচ্ছে অসাধারণ একটি ভিউ অনেক ট্যুরিস্ট এবং পর্যটক এসেছে বেড়ানোর জন্য গেলে অনেক সুন্দর এই যে দেখুন আমি আস্তে আস্তে হচ্ছে নিচের দিকে যাচ্ছি এবং হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টোটাল অল ভিউ পয়েন্টগুলো এই যে দেখেন আপনারা যারা হচ্ছে বান্দরবানের নীলাচলে আসতে চান এবং হচ্ছে নীলাচলটিকে উপভোগ করতে চান তারা হচ্ছে এখানে চলা আসবেন বলতে গেলে এখানে হচ্ছে পাশে একটি নীলাচল রেস্টুরেন্ট রয়েছে এই যে দেখেন এটা হচ্ছে নীলাচল রেস্টুরেন্ট আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা আছে এবং হচ্ছে সামনে হচ্ছে অনেক রিসোর্টেরও ব্যবস্থা আছে এই যে দেখুন অবশ্যই কি সুন্দর সময় কাটাচ্ছে কি ভিউ পয়েন্ট দেখে অনেক সুন্দর এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে এগুলো সব রিসোর্ট আপনারা চাইলে হচ্ছে আপনাদের সারাদিনের ঘোরাফেরা শেষে এখানে যে রিসোর্ট আছে এই যে রিসোর্টের মধ্যে হচ্ছে আপনারা আসতে পারেন আমি এখানে হচ্ছে এখানে হচ্ছে রিসোর্টের নাম এবং হচ্ছে নাম্বারটি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে দেখেন এখানে নাম এবং নাম্বারটি আছে দেখুন এখানে হচ্ছে মেঘের রাজ্য নীলাচলে আপনাকে স্বাগতম নিলাম্বর রিসোর্ট এটা হচ্ছে রিসোর্টের নাম্বার আপনারা হচ্ছে দূর দূরান্ত থেকে যারা এখানে আসতে চান এবং হচ্ছে এখানে হচ্ছে একটি রাত কাটিয়ে যেতে চান তারা হচ্ছে এই নীলাচলের মধ্যে আসবে দেখুন এই যে সামনে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি রিসোর্টগুলো নীল এই এগুলো হচ্ছে একদম সুন্দর রিসোর্ট এই যে দেখেন আপনারা যারা হচ্ছে এখানের মধ্যে আসবেন এবং রাত্রি যাপন করতেছেন আপনারা ঘোরাফেরা শেষে এখানে হচ্ছে রেস্টুরেন্টে খাবার দাবারের ব্যবস্থা আছে ওখানে খাবার খেতে পারেন এবং হচ্ছে এখানের মধ্যে হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের রাত্রি যাপন করে রাতের যে নীলাচল সেটা উপভোগ করতে পারেন তো দর্শক এতক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করলাম ঘুরে ঘুরে আপনাদের প্রকৃতির অপূর্ব সৌন্দর্যময় জায়গা বান্দবানের নীলাচলটিকে হচ্ছে ঘুরে ঘুরে দেখা দরুন তো আপনারা ভিডিওতে দেখলেন প্রকৃতির অপূর্ব সৌন্দর্যময় জায়গা বান্দবানের নীলাচল যেখানে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই প্রকৃতির সৌন্দর্যটি উপভোগ করার জন্য আপনারাও যারা এখনও বান্দবানের নীলাচলে আসেন নাই বান্দরবান নীলাচলে আসবেন আসলে অবশ্যই আপনাদের মনটা ভালো হয়ে যাবে প্রকৃতির এই সৌন্দর্যময় জায়গাটি দেখে তো আবারও হচ্ছে পার্বত্য পার্বতণীয়সের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে পার্বত্য পার্বত্যের পক্ষ থেকে ভিডিওটি দেখার জন্য তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর নতুন নতুন কোনো ভিডিও উপহার দিতে ততক্ষণ পর্যন্ত আমি বান্দরবান থেকে রিমন বিদায় নিচ্ছি